আসসালামু আলাইকুম, Shilpir shokher ranna আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি সুস্বাদু বাইন মাছ ভুনা। এভাবে বাইন মাছ ভুনা করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। একটি পাতিলে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সরিষার তেল। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন বাটা। দিয়ে দিলাম আধা চা চামচ হলুদ গুঁড়া, 2 চা চামচ মরিচ গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া। সব কিছু নেড়ে একটু ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলা জাল লোতে রাখবেন, নয়তো মশলাগুলো পুড়ে যেতে পারে। দিয়ে দিলাম আধা কাপ পানি। একটু নেড়ে দিয়ে ঢেকে রান্না করব মশলার উপরে তেল বেশি ওঠা পর্যন্ত। মশলার উপরে তেল বেশি উঠেছে। এবার দিয়ে দিলাম একটা টমেটো এভাবে কেটে। নেড়ে আর একটু কষিয়ে নিচ্ছি। এবার ঢেকে রান্না করব টমেটোগুলো সফট হওয়া পর্যন্ত। টমেটোগুলো সফট হয়ে গেছে। দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। মশলা যত ভালোভাবে কষাবেন রান্নাও ততটাই মজার হবে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা বাইন মাছ। এখানে আমি 600 গ্রাম বাইন মাছ নিয়েছি। বাইন মাছগুলো আমি এভাবে কেটেছি, এভাবে কাটলে খেতে বেশি মজা লাগে।
সবগুলো বাইন মাছ দেওয়া হয়ে গিয়েছে। এবার নেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। ঢেকে রান্না করব মাছের ভিতরে মশলা ভালোভাবে ঢুকে যাওয়া পর্যন্ত। মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো নিচে মশলা লেগে যেতে পারে। দেখতে পাচ্ছেন মাছের ভিতরে মশলা ভালোভাবে ঢুকে গেছে এবং মাছের কালার পরিবর্তন হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। নেড়ে চেড়ে ঢেকে রান্না করব মাছের ঝোল শুকিয়ে যাওয়া পর্যন্ত। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এই মাছে বেশি ঝোল রাখলে খেতে ভালো লাগে না। এই মাছ একটু শুকনা শুকনা করে রান্না করতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগে। আমার মাছ রান্না হয়ে গিয়েছে, পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার মজাদার লাল লাল ঝাল ঝাল বাইন মাছ ভুনা। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।